আমাদের কিশোরগঞ্জের ভিতরে মিনি সুইজারল্যান্ড আছে। এই মিনি সুইজারল্যান্ড কোন জায়গা আর কিভাবে যাবেন সম্পূর্ণ ব্লগটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন।
আসবেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করতেছি বালিগলা থেকে।
আর সি
আর শুরুতে আজকে আমার কপালটা অনেক ভালো, বালিগলা আসতে আমি ফেরিঘাট পেয়ে গেছি।
কি লই সি
তা না হলে ফেরির জন্য অনেকক্ষণ বসে থাকতে হয়।
হয়
যেহেতু আমার বাসা করিমগঞ্জ, করিমগঞ্জ থেকে বালিগলা আসতে বেশি সময় লাগে না। আমাদের সাথে আরেকটি বাইক ছিল, কিন্তু সে তেল ভরার কারণে ফেরির মধ্যে উঠতে পারে না।
না নাই
বিশ টিয়ার কামন ষাট টিয়া লাগাইতেছে। আরেকদিকে আমরা বিশ টিয়া দিয়ে পার হয়ে যাইতাছি। যখন দিনটা ভালো থাকে যেদিকে যায় সেদিকে ভালো লাগে।
সি গে
বালিয়ালা থেকে আইএফসি আসনপুর ব্রিজ, এখানে যেহেতু ডিপ কল দেখতে পারলাম, ছোট সময় স্মৃতিকে ধরে রাখার জন্য এখানে চলে আসছি হাত পাও ধোয়ার জন্য।
এ
আর এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
ন
পরে ডিপ কলকে স্মৃতি রাখার জন্য একটি কন্টেন্ট তৈরি করছি, কন্টেন্টটা রিলস হিসেবে আপলোড হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সি
আর আমার পিছে যে গাছটা, সেই গাছটার নাম কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই গাছের নিচে মোটামুটি সবাই ছবি তোলার ভিডিও করে, এই গাছের নাম কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এ
এই যে মামা গাড়ির সাথে ছবি তোলার জন্য এই গাছের নিচে যাইতেছে গাড়িকে রাখার জন্য।
এন ন
তারপর আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
আম
অনেকে ভাবতে পারেন আমার মাথার মধ্যে এটা কি লাগাইছি, যেহেতু রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ ধুলাবালু থাকে, চুলকে ঠিক রাখার জন্য এই রুমালটা মাথার মধ্যে দিয়ে দিছি।
সি কে
পরে আয় বসি মিঠামইন ফেরিঘাটে।
সি এ
আর আমি মনে করি আমাদের কিশোরগঞ্জ শহর থেকে মিঠামইন হাওরে প্রচুর পরিমাণ উন্নত হইতাছে।
সে
রাস্তাঘাট থেকে শুরু করে হাওর অঞ্চল পুরোটাই উন্নত। যারা যারা এই বছরে এখনো আসেন নাই মিঠামইন হাওরে, অবশ্যই আপনারা ঘুরে যান, হাওরের সৌন্দর্য উপভোগ করে যান।
আন এই
এই সময় কপালটা ভালো থাকলো, হন কপালটা খারাপ।
ফেরিঘাটে
ফেরিঘাটে আয়া দিয়ে ফেরি হয়ে পারে হন যাইতে হবে, আমাদের নৌকা দিয়ে বাইকটা পার করতে হবে। পরে নৌকার মধ্যে গাড়ি লইয়ে আমরা উঠতে পারতাছি।
সি
মিঠামইন ফেরিঘাটে এসে তিনজন এবং একটি বাইক নিয়ে পঞ্চাশ টাকা দিয়ে পার হলাম। আগের তুলনায় তিরিশ টাকা লস। লস হলো মনকে সান্ত্বনা দিতে দেখতে তো আছেন একটা পদ্মা সেতু হইতাছে। বছর তিন বছর লাগবে মানে পদ্মা সেতুর কাজটা শেষ হলে বাদে তোমরা টিহা নিতে না বাদে আমরা পদ্মা সেতুতে পার হয়ে যাবো। পরে আর ফেরির জন্য অপেক্ষা করতে হবে না, ডাইরেক্ট একদিক দিয়ে আমার একদিক দিয়ে বাইরে হয়ে যায় আমরা। পরে আমরা ফেরিঘাট পার হয়ে যাইতাছি। পরে ফেরি পার হওয়ার পর আমরা মিঠামইন শহরে ঢুকে পড়ি।
সি
আর বাড়ি অঞ্চল বলা যাবে না, যেহেতু প্রচুর পরিমাণ উন্নতি হয়ে গেছে, তাই এখন থেকে নাম দিলাম শহর।
আর
আপনার যারা এদিকে হাওড়ে আসছেন অবশ্যই হাওড়ে এসে ঘুরে যান, দেখেন কত উন্নত হয়ে গেছে। পরে হাওড়ের মধ্যখানে গুলচক্করে দাঁড়ায় পড়ি, কারণ আমরা এদিকেও যাইতারি না এদিকেও যাইতারি না, সেনাবাহিনীর আজকে কর দিতাছে।
রি
কারণ আমাদের কিশোরগঞ্জ জেলার ভিতরে আজকে তিরিশ কেজি গাঁজা নিয়ে ধরাত পড়ছে এক চোর। এই চুরের জন্য আমাদের শাস্তি ভোগ করতে হইতাছে।
চুর
আমরা আইছিলাম বিকালবেলা একটু শান্তিতে ঘুরাম, কিন্তু চুরের জন্য ওনার শান্তি কই, অশান্তি লাগিয়ে গেছে।
যে
যেদিকে যাইতেছি সেদিকে পুলিশ আর এদিকে সেনাবাহিনী, কোনো জায়গায় গিয়ে আর ভালোভাবে বসতে পারে না যে একটা এক কাপ চা খাবো, কি আর করা যাবে।
নি দিব
ওদের গুলচক্করটা ভালোভাবে একটা রাউন্ড দিতেছে। এই গুলচক্করের সম্পূর্ণ নাম কি এটা আপনারা কমেন্ট বক্সে জানান, যেহেতু আমার ভিডিও এডিটের সময় আমার নামটা মনে নাই, যদি নামটা মনে থাকতো তাহলে তো আমি বলে দিতাম।
সি
পরে এদিকে ঘুরে বাদে আমরা হাওরের মধ্যখানে আয় বসছি। এই যে আপনারা কইছি গরিবের সুইজারল্যান্ডটা নিয়ে আয়াম, পরে কিশোরগঞ্জ থেকে গরিবের সুইজারল্যান্ড আয় বসছি। গরিবের সুইজারল্যান্ড আওয়ার পর দিয়ে আমার মনের মধ্যে এত একটা খুশি হয়েছে। এটা গরিবের সুইজারল্যান্ড না, এটা হাজারো ছেলেদের ক্রাশ। জায়গাটা যেরকম সুন্দর সেরকম সুন্দর সুন্দর ছবি উঠে। আপনারা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা আসবেন ওইটাও জানায় দিবেন। পরে সুইজারল্যান্ড আয় বা দাঁড়ায় ভিডিও তো এবার মন তোর মনের বা কই বুঝতে পারি।
বাদে
দিলাম একটা নাম পা ঘুম। এই আমি কি ঘুমায় পারতাম মামা? মামা বলে না, ঘুমালে সুন্দর ছবি হইবে না।
না।
আবার দাঁড়ায় বসি, দাঁড়ায় আর একটা পোস্ট নিতেছি। আর আমরা কপালটা বালা, যে বেটার ঘাস খেত সে বেটা না, যে বেটার থাকতো তাহলে তো আজকে গরিবের সুইজারল্যান্ডের ছবি তুলতাম দূরের কথা, গরিবের সুইজারল্যান্ডের আশেপাশে আইতাম।
সি।
কারণ হাওড়ের কৃষকরা এটা চার্জ দিয়ে গাছটি তৈরি করছে।
মা।
আমরা কি করি, এখানে আইসা ভিডিও করি, ছবি তুলি, এইভাবে তুললে বাদে দেখুন কিভাবে নষ্ট করতেছি।
সে।
আর আপনারা কবে আসছেন গরিবের সুইজারল্যান্ড, এটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের ব্লগটি এই পর্যন্ত ছিল।
আর।
ব্লগটি কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথে থাকেন। পরবর্তী আবার ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।